লাগলে খোলা মরা দিস আমি বললাম মাল দরকার নিলাম, আমি আরো নেবো।
ধর, না না এখন আর দাও দাও তোরে সাইড।
না এখন না দে, পরে দিস. একটু বড় সাইজ this না, ওরকম
আরে ভাই বড় সাইজ তো পুরুষ পড়বে রে ভাই।
তোকে ঢুকতে মানা করছেন আমি
আলহামদুলিল্লাহ মাত্র ৩৯ দিন বয়সে আমরা প্রথম ডিম পাইলাম। কত বড় খাঁচা বানাইছিস?
এরকম বড়।
এত বড়? আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমাদের বাড়িতে অনেকগুলো ছোট ছোট কাস্টমার আসলো কোয়েল পাখি এবং কোয়েল পাখির ডিম নেওয়ার জন্যে। আলহামদুলিল্লাহ আমাদের এই পাখিগুলোর বয়স আজকে ৩৯ দিন। ৩৯ দিন বয়সে আমরা এদের থেকে প্রথম ডিমে দেখা পাইলাম, মাশাআল্লাহ। এই পাখিগুলো আমাদের SolarIncubator দিয়েই ফোটানো। মাত্র ৩৯ দিন বয়সেই আমরা প্রথম ডিম পাইলাম, আলহামদুলিল্লাহ। তো আমরা এদেরকে খাবার খাওয়াইছি প্রথম ২০ দিন আমরা খাওয়াইছি ব্রয়লার স্টার্টার। এরপরে আমরা আজকে পর্যন্ত অর্থাৎ আজকে ৩৯ দিন বয়স পর্যন্ত এদেরকে খাওয়াইতেছি সোনালি স্টার্টার। আপনারা এর আগে অনেক ভিডিওতে দেখছেন যে আমাদের প্যারেন্টস পাখি কম, যার জন্য আমরা কয়েকদিনের ডিম গুছাইয়া যখন ইনকিউবেটরে দিই খুব কম পরিমাণে ডিম জড়ো হয়, বেশি পরিমাণে ডিম আমরা চাইলেও আমাদের ইনকিউবেটরে দিতে পারি না। তাই এই পাখিগুলো আমরা প্যারেন্টস হিসেবেই রাখবো ইনশাল্লাহ। এর আগে যে প্যারেন্টস হিসেবে যে পাখিগুলো আমাদের খামারে আছে ওইখান থেকে আমরা প্রতিদিন প্রায় 30-35টা মতন ডিম পাই। এখন গরমের সময় 4-5 দিনের বেশি ডিম সংরক্ষণ করা যায় না, এরপরে যদি ডিম রাখা হয় তখন ইনকিউবেটরের মধ্যেই অনেক ডিম পচে নষ্ট হয়ে যায়। আমাদের এইদিকে যেহেতু বিদ্যুৎ নাই, আমরা তো ফ্রিজে আর সংরক্ষণ করতে পারি না, 4-5 দিনের ডিম দিয়েই আমাদের ইনকিউবেটর চালাইতে হয়। এখন যেহেতু আমাদের ওই প্যারেন্টস পাখিগুলো তৈরি হয়ে গেছে, ওই সমস্যাটা এখন আর ইনশাল্লাহ আমাদের হবে না। আমাদের এখন ইনকিউবেটর বসানোর জন্য পর্যাপ্ত ডিম হবে ইনশাল্লাহ। তো মানে আমাদের খামারে যতগুলোই পাখি আছে সবগুলোই হইতেছে এই পাখিগুলোর বাচ্চা। এই পাখিগুলোর ডিম থেকেই আমরা ওই বাচ্চাগুলো ফুটাইছি, অর্থাৎ একেবারে ডিম থেকে শুরু করে আবারও ডিম পাড়া পর্যন্ত একটু একটু করে ডিম থেকে পরিবর্তন, ডিম থেকে বাচ্চা ফোটানো, বাচ্চা থেকে আবারও ডিম পাড়া পর্যন্ত চোখের সামনে বড় হওয়া, এগুলো সব কিছু দেখতে আসলে অন্যরকম একটা শান্তি আছে, যেটা আসলে আপনাদেরকে ভাষায় প্রকাশ করে বোঝানো সম্ভব না। আজকে আমাদের খামারে কয়েকজন ছোট ছোট কাস্টমার আসছে কোয়েল পাখি নেওয়ার জন্য। আর আমি এই পাখিগুলো রাখছি মূলত ডিমের জন্য, যেহেতু আমাদের খামারে কোনো ডিমের পাখি নাই, আমাদের ডিম বিক্রি করার মতন কোনো পাখি নাই, যেগুলোই আছে ওগুলো প্যারেন্টস পাখি। আমাদের গ্রামে ছোট ভাইগুলো অনেক পছন্দ করে কোয়েল পাখি, অনেকেই আইসা আইসা ঘুরে দেখা যায়। আজকে ওরা এতটাই রিকোয়েস্ট করলো, আসলে ওদেরকে পাখি না দিয়ে পারলাম না, অন্তত তাকে নাকি 10টা পাখি দিতেই হবে। আমাদের খামার থেকে আমরা প্রথম পাখি বিক্রি করতেছি। এর আগেও আমরা কিছু পাখি বিক্রি করছি, কিন্তু সেগুলো হইতেছে পুরুষ পাখি, কিন্তু মহিলা পাখি আমরা কখনোই বিক্রি করি নাই এর আগে। ওগুলো সবগুলোই আমাদের ডিমের জন্য রাইখা দেওয়া হয়েছে। আপনারা অনেকেই আমাদের এই পাখিগুলোর ওয়েট দেখে অনেক বড় হয় দেখে এই পাখিগুলো আপনারা পালন করতে চান আমার কাছ থেকে নিয়ে। এগুলো হইতেছে জাম্বু কোয়েল, এগুলোর ওজন প্রায় 250 গ্রামের মতন হয়। মানে আমাকে জাম্বু কোয়েল বইলা দিছে, এটা অরিজিনাল জাম্বু কোয়েল কিনা বা জাপানিজ কিনা, কারণ যেহেতু আমি জাপানিজটা কখনো পালন করি নাই, আর জাপানিজটা নাকি এর থেকে আরও ওজন কম হয়, তাই আমি ধইরাই নিছি এটা জাম্বু কোয়েলই হবে।
তো এই জাতের কোয়েলটা আপনারা অনেকেই নিতে চাইছিলেন, তো এই জাতের কোয়েলটা আপনারা অনেকেই আমার কাছ থেকে নিতে চাইছিলেন, কিন্তু দুঃখের বিষয় ভাই, আমি অনলাইনে কোয়েল পাখি বিক্রি করি না। আমাদের এখানে ওই পরিবেশটা নাই আর কি। আমাদের এলাকাটা খুব দুর্গম এলাকা, শহর থেকে প্রায় 5 ঘন্টা সময় লাগে নদী পথে, বিকল্প অন্য কোনো রাস্তা নাই। আর এখান থেকে আসলে ওইভাবে কুরিয়ার করাও আমার পক্ষে সম্ভব না। আর বিশেষ করে আমি যেহেতু খুবই অল্প পরিমাণে কোয়েল পাখি উৎপাদন করি, তাও আবার SolarIncubator দিয়া। আর আপনারা অনেকে যারা চাইতেছেন, আসলে দুঃখের বিষয় আমি আপনাদেরকে কোয়েল পাখি দিতে পারতেছি না। তবে হ্যাঁ, আপনারা যদি কোনো পরামর্শ লাগে বা আমার কাছ থেকে কোনো কিছু জানতে চান, তারা একটু আমার ফেসবুক পেজটা সার্চ করে আপনারা ওখানে আমাকে মেসেঞ্জারে নক দিয়েন, ইনশাল্লাহ আপনাদের সাথে কথা হবে, যোগাযোগ হবে। Johir Farming নামেই আমার ফেসবুক পেজ, এই নামেই আপনারা সার্চ করলেই পেয়ে যাবেন। তো ইনশাল্লাহ দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আপনারা যদি আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিয়েন।
লাগে মনে কর যে এটা তো জানা মনে ডিম যদি বাসা বাসা ডাহে হয়াতে সিস্টেম করে পুরো।
লই যা, লই যা, লই যা, বাড়ি যেয়ে যত্ন করবি এটারে, যত্ন করে ঠিক করে লাবি। এ বেড়া।